একটা মানুষের রিজিক আল্লাহ যতটুকু লিখে রাখছে ততটুকুই কিন্তু সে পাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে দুপুরে প্ল্যান ছিল যে একটু হচ্ছে ভর্তা, ভাজি বা ডাল এই ধরনের খাবার রান্না করব, কিন্তু চুলায় এত পরিমাণে কম গ্যাস ছিল, এর জন্য হচ্ছে একটা তরকারি দিয়েই হচ্ছে পার করে দিতে হলো। তো শর্টকাটের মধ্যে হচ্ছে ডিমের একটা তরকারি রান্না করব। ডিমটা আর আলু আমি একসাথে আজকে রান্না করব। ডিম আর আলু আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ডিমটা সুন্দর করে ভেজে নিলাম। দেখেন গ্যাসের চুলায় মানে গ্যাস এতটাই কম যে হচ্ছে ডিমগুলো ভালোভাবে ভাজা হচ্ছিল না। আমি হচ্ছে কোনোভাবে রান্নাটা শেষ করেছি। তো পেঁয়াজগুলা ভাজার আগেই আমি সব কিছু দিয়ে দিচ্ছি, কারণ গ্যাস এত পরিমাণে কম ছিল। তো সব মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়েছি, তারপর একটু রসুন বাটাও দিয়েছি, সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে পানি দেই নেই, পানি দিলে দেখা গেছে যে একদমই আরও কষানো হবে না, তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছি, আলুটাও এখানে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ আমি মশলার সাথে আলুটা কষিয়ে নিব, তারপরে হচ্ছে একেবারে পানি দিয়ে দিব। যেহেতু আলু আর ডিমটা অলমোস্ট সিদ্ধ করা, এর জন্য হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ আর ডিমটাও দিয়ে দিলাম। তো ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে তখনই হচ্ছে আমি নামিয়ে রাখবো। দেখেন চুলার মানে চুলা জ্বলতেছিলই না, এই একটা অবস্থা, অনেক কষ্টে আর রান্নাটা শেষ করছি। তো এই যে আজকে কার কার বাসায় এরকম অবস্থা, একদমই গ্যাস নাই। তো দেখেন ঝোলটাও শুকাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।